Jai Siyaram, Jai Siyaram.
দেখুন বন্ধু, কে বলছে এই কথাগুলো, হয়তো শুনে আপনিও বিশ্বাস করতে পারবেন না যে কথাগুলো বলছেন সৌদি শেখ। হ্যাঁ বন্ধুরা, অবাক হলেও এটাই সত্যি। নমস্কার বন্ধুরা, jana ajana ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আপনিও যদি রাম মন্দিরের উদ্বোধন দেখে খুশি হন তাহলে এই ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দিন। রাম মন্দিরের নির্মাণ দেখে সৌদির শেখ জয় শ্রীরাম স্লোগান তুলে মন্দিরের জন্য কোটি কোটি টাকা দান করলেন। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছেন, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী অযোধ্যার রাম মন্দিরে উদ্বোধন করেছেন। এরপর শুধু দেশেই নয়, বিদেশেও এই অনুষ্ঠান নানাভাবে জাঁকজমক করে পালিত হচ্ছে। কিন্তু এরই মধ্যে জয় শ্রীরাম স্লোগান তুলে কোটি কোটি টাকা দান করে সবাইকে চমকে দিয়েছেন সৌদি শেখ। তাই অবশেষে রাম মন্দিরের উদ্বোধনের পর জয় শ্রীরাম স্লোগান তুলে সৌদি শেখ কি বলেছিলেন তা আমরা আপনাকে অবশ্যই জানাবো, এবং তিনি কত কোটি টাকা দান করে একতার দৃষ্টান্ত স্থাপন করেছেন তাও আমরা আপনাদের বলবো। তাই বন্ধু, অবশ্যই আপনি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। কিন্তু তার আগে আপনি কি মনে করেন, দীর্ঘ পাঁচশো বছরের অপেক্ষার পর অযোধ্যার রাম মন্দিরের উদ্বোধন দেখে আপনি কি বলতে চান? অনুগ্রহ করে কমেন্টে জানান। বন্ধুরা, আপনারা জানেন রাম মন্দিরের উদ্বোধন করেছিলেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বাইশে জানুয়ারি প্রাণ প্রতিষ্ঠা অনুষ্ঠানের মাধ্যমে। আমরা আপনাকে বলি যে পাঁচশো বছরের দীর্ঘ প্রতীক্ষার পরে ভগবান শ্রীরামকে তাঁবু থেকে বেরিয়ে বিশাল প্রাসাদে পৌঁছাতে দেখা গেছে। এরপর সারা দেশে উত্তেজনা বিরাজ করেছে। শুধু দেশেই নয়, বিদেশেও এই অনুষ্ঠান জাঁকজমক করে পালিত হচ্ছে। কারণ বাবরি মসজিদ নিয়ে বিরোধের পর সমস্ত কিছু বিচার করে সুপ্রিম কোর্ট রাম মন্দির নির্মাণের সিদ্ধান্ত নিয়েছে এবং এমন পরিস্থিতিতে রাম মন্দিরের জমকালো উদ্বোধনের পর সব ধরনের প্রতিক্রিয়া বেরিয়ে আসছে। ঠিক এই সময়তেই সৌদি শেখ চাঞ্চল্যকর বক্তব্য দিয়ে কোটি কোটি টাকা অনুদান দিয়ে সবাইকে অবাক করে দিয়েছেন। যেখানে সৌদি শেখ একটি বিবৃতি দিয়ে বলেছেন যে তিনি রাম মন্দির নির্মাণ দেখে খুবই খুশি। ভারত একটি ঘনবসতিপূর্ণ হিন্দু দেশ, তাই হিন্দু বিশ্বাসের প্রতীক যদি না থাকে তবে এটি অত্যন্ত দুর্ভাগ্যজনক হবে। কিন্তু এখন দীর্ঘ প্রতীক্ষার পর সেখানে হিন্দুদের আস্থার কেন্দ্রে পরিণত হয়েছে ভগবান শ্রীরামের মন্দির, যা দেখে আমি খুব খুশি। কারণ যদি সৌদি আরবে আমাদের ইসলামিক সংস্কৃতি বিলুপ্ত হতে দেখা যায় তাহলে সেটা আমাদেরও অনেক চিন্তার বিষয় হবে এবং সেই কারণেই ভারতে ভারতীয় সংস্কৃতি হারিয়ে যাওয়া এবং ভগবান শ্রীরামের অস্তিত্ব নিয়ে প্রশ্ন তোলা খুবই ভুল ছিল। কিন্তু হিন্দুদের বিশ্বাসের প্রতীক ভগবান শ্রীরামের একটি মন্দির নির্মাণের প্রয়োজন ছিল, যা সেখানকার হিন্দুরা তাদের আত্মত্যাগ এবং দীর্ঘ প্রতীক্ষার পর সেখানে একটি মন্দির নির্মাণ করা হয়েছে, যা দেখে শুধু ভারত নয়, বিশ্বের সব মানুষ খুব খুশি। এছাড়া তিনি বলেন, ভারতের হিন্দুরা ram mandir নির্মাণের জন্য তাদের জীবন উৎসর্গ করেছে, যা তাদের জন্য কতটা গুরুত্বপূর্ণ ছিল তা থেকেই বোঝা যায়। তাই ইসলামের মক্কা ও মদিনা যেরকম গুরুত্বপূর্ণ, অযোধ্যায় অবস্থিত ram mandir হিন্দু ধর্মের ক্ষেত্রে ঠিক ততটাই গুরুত্বপূর্ণ। এবং এমন পরিস্থিতিতে সেখানে ram mandir নির্মাণের সিদ্ধান্তে আমি অত্যন্ত খুশি, কারণ রাম শুধু ভারতে হিন্দুদের ভগবান নন, বিশ্বের সব দেশের নাগরিকদের পূর্বপুরুষ। কারণ সনাতন ধর্মের চেয়ে প্রাচীন কোনো ধর্ম নেই এবং মানুষ তাদের পূর্বপুরুষদের সর্বদাই সম্মান করে আসছে। এরকম অবস্থায় ram mandir নির্মাণের পর শুধু ভারত নয়, বেশিরভাগ মুসলিম দেশও খুব খুশি। এবং আমি সেই ব্যক্তি যিনি সৌদিতে ভগবান শ্রীরামকে উদযাপন করি। এছাড়াও ভগবান শ্রীরামের মন্দির নির্মাণের পরে আমি আমার ভক্তি ও শ্রদ্ধা থেকে রাম মন্দিরের দান হিসাবে আমার পক্ষ থেকে পঞ্চাশ কোটি টাকা দান করতে সম্পূর্ণরূপে প্রস্তুত। তাহলে বন্ধুরা, আপনারা কি মনে করেন রাম মন্দিরের জন্য সৌদি শেখের দান অনুদান হিসাবে কি নেওয়া উচিত না উচিত নয়? অনুগ্রহ করে আপনি comment বক্সে মন্তব্য করুন এবং এই ধরনের নিত্য নতুন ভিডিও আপনাদের সামনে তুলে ধরার জন্য আমাদের এই jana ajana ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন। এছাড়া তিনি আরও বলেন, অযোধ্যার নির্মিত ram mandir দেখে তিনি হতবাক, কিন্তু সবাই সৌদি শেখের মতো নয়। বিশ্বের নানান মুসলিম ক্রিকেটার ভারতের ram mandir তৈরি সম্পর্ক নিয়ে এমন কথা বলেছে যা শুনলে আপনার হৃদয় ধাক্কা খাবে। হ্যাঁ বন্ধুরা, ভারতে অযোধ্যার নির্মিত রাম মন্দিরের উদ্বোধনের পর সব ধরনের প্রতিক্রিয়া আসছে। এই সময় সারা বিশ্বের অনেক মুসলিম ক্রিকেটারের জ্বালাময়ী বক্তব্য প্রকাশ্যে আসে, যেমন মোহাম্মদ রিজওয়ান, শাহিন আফ্রিদি থেকে শুরু করে মোহাম্মদ সিরাজ, মঈন আলী এমন জ্বালাময়ী বক্তব্য দিয়েছেন যা শুনলে আপনার রক্ত ফুটে উঠবে। তাই অবশেষে আমরা আপনাকে বলবো, ram mandir নির্মাণ নিয়ে সারা বিশ্বের মুসলিম খেলোয়াড়দের দ্বারা কি বিবৃতি জারি করা হয়েছিল। কিন্তু তার আগে আপনি কি মনে করেন অযোধ্যায় রাম মন্দিরের উদ্বোধন দেখে আপনি খুশি হচ্ছেন তো? নিচের comment বক্সে আপনার মতামত দিন। বন্ধুরা, আপনারা জানেন বাইশে জানুয়ারি দু হাজার চব্বিশ অযোধ্যায় বিতর্কিত জমিতে নির্মিত রাম মন্দিরের উদ্বোধন করা হয়েছে রামলালার প্রাণ প্রতিষ্ঠা অনুষ্ঠানের মাধ্যমে, যেখানে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সেদিন দুপুরে প্রাণ প্রতিষ্ঠা করে মন্দিরের উদ্বোধন করেন। এ সময় শুধু দেশেই নয়, বিদেশেও উৎসাহের জোয়ার বইছে। চারিদিকে আনন্দের পরিবেশ, আর কোথাও কোথাও রয়েছে চরম হতাশা।
এমন পরিস্থিতিতে এখন সারা বিশ্বের অনেক নেতা প্রতিবাদে উস্কানিমূলক বক্তব্য দিয়েছেন, যেখানে মঈন আলী একটি বিবৃতি দিয়ে বলেছিলেন যে আমি ভারতের অযোধ্যার ভিতরে রাম মন্দিরের উদ্বোধন দেখে খুবই হতাশ, কারণ আমি মনে করি না যে রাম মন্দির তৈরি করা উচিত ছিল, কারণ বাবরি মসজিদের জায়গায় ram mandir তৈরি করে আমাদের অনুভূতিতে আঘাত দেওয়ার অভিযোগ রয়েছে। তবে ram mandir নির্মাণে আমি খুব একটা খুশি হতে পারছি না, কারণ আমি মনে করি না যে হিন্দুদের জয়ের পর ram mandir ভালোভাবে নির্মিত হবে। এর বাইরে তিনি আরও বক্তব্য দেন যে বাবরি মসজিদের জায়গায় ram mandir তৈরি হয়েছিল, যার কারণে কোটি কোটি মুসলমানের অনুভূতিতে আঘাত লাগে। এই রকম অবস্থায় আমার খুব রাগ হয়। এর পাশাপাশি নানান রকম অপপ্রচার চালিয়ে সারা বিশ্বের মুসলমানদের অনুভূতিতেও আঘাত করার কাজও করা হয়েছে। আবার অন্যদিকে শাহিন শাহ আফ্রিদি একটি বিবৃতি দেওয়ার সময় বলেছিলেন যে আমি রাম মন্দিরের উদ্বোধন দেখে খুবই হতাশ, কারণ আমি মনে করি না যে ram mandir উদ্বোধন করা উচিত, কারণ বাবরি মসজিদে শহীদ হওয়ার পরে ram mandir তৈরি করা হচ্ছে, যা মুসলমানদের জন্য খুবই খারাপ। এটা খুবই উদ্বেগের বিষয়। তবে বাবরি মসজিদের জায়গায় ram mandir নির্মাণের সিদ্ধান্ত নিয়েছে ভারতের বিচার বিভাগ। হয়তো ভারতের সরকারের চাপে ভারতীয় বিচার বিভাগ ram mandir নির্মাণের নির্দেশ দিয়েছে, যা একেবারেই ভুল সিদ্ধান্ত। এর পাশাপাশি তিনি আরও বক্তব্য দিয়েছেন যে ram mandir নির্মাণের ফলে কোটি কোটি হিন্দু জয়ী হয়েছে, কিন্তু কোটি কোটি মুসলমানও এখানে হেরেছে, কারণ তাদের বিশ্বাসকে এখানে অনেক উপহাস করা হয়েছে, যার কারণে এই জীবনে এটি একটি অত্যন্ত দুঃখজনক মুহূর্ত। অন্যদিকে বিবৃতি দিতে গিয়ে মোহাম্মদ রিজওয়ান বলেন, ram mandir নির্মাণে ভারতের সংখ্যাগরিষ্ঠ জনগণ খুবই খুশি, কিন্তু এটাও ভারতের মুসলমানদের বড় পরাজয়। তবে বাবরি মসজিদের জায়গায় তৈরি হচ্ছে বলে ram mandir নিয়ে মজা করা হচ্ছে। হিন্দুরা আমাদের ধর্মবিশ্বাস নিয়ে মজা করে উৎসব করছে, যা খুবই অন্যায়। এছাড়া তিনি আরও বলেন, ram mandir নির্মাণ ভারতের হিন্দুদের জন্য একটি বড় বিষয়, কিন্তু সারা বিশ্বের মুসলমানদের জন্য এটি একটি অত্যন্ত দুঃখজনক মুহূর্ত, কারণ এভাবে আমাদের ওপর অন্য ধর্মের লেবেল চাপানো হয়েছে। ধর্ম এবং ইচ্ছাকৃতভাবে আমাদের ভারতীয় মুসলমানদের দুর্বল দেখানোর চেষ্টা করা হচ্ছে। রাম মন্দিরের সিদ্ধান্তের পর থেকেই বিশ্বের প্রতিটি মুসলমানকে খুবই ব্যথিত বলে মনে হচ্ছে। একটি বিবৃতি দেওয়ার সময় মোহাম্মদ সিরাজ বলেছেন যে এটি ভারতের মুসলমানদের পাশাপাশি বিশ্বের মুসলমানদের জন্য একটি অত্যন্ত হৃদয় বিদারক মুহূর্ত, কারণ ভারতের হিন্দুরা এখানে জয়ী হয়েছে, কারণ তারা তাদের মন্দির নির্মাণের ব্রত নিয়েছিল এবং সেই মন্দিরটি আজ নির্মিত হয়েছে। এই রকম অবস্থায় ভারতসহ সারা বিশ্বের হিন্দুদের জন্য এটি একটি বিজয়ের মুহূর্ত।
এর বাইরে তিনি আরও বক্তব্য দিয়েছেন যে ভারতে এটা প্রচার করে সবাইকে হতাশ করেছে, এখানে মনে হচ্ছে অন্য ধর্ম শুধুই একটি কাঠপুতুল। এরপর বন্ধুরা, যদি আপনিও রিঙ্কু সিংকে একজন দুর্দান্ত খেলোয়াড় হিসাবে বিবেচনা করেন তবে দয়া করে আমাদের ভিডিওটিতে লাইক করুন। বন্ধুরা, বাইশে জানুয়ারি দু হাজার চব্বিশে ram mandir pran pratishtha অনুষ্ঠানে সারা বিশ্বের অনেক বড় বড় সেলিব্রিটি এবং ক্রিকেটাররা খোলাখুলিভাবে দান করেছেন এবং শ্রীরামের আশীর্বাদ নিয়েছেন। কিন্তু এরই মধ্যে রাম মন্দিরের নামে এত কোটি টাকা দান করতে গিয়ে ভারতীয় দলের সুপারস্টার রিঙ্কু সিং যা বললেন তা শুনে আপনিও সত্যি রিঙ্কু সিংকে স্যালুট করবেন। তাহলে রিঙ্কু সিং শ্রীরামের পায়ে কত কোটি টাকা দিয়েছে? এছাড়াও রিঙ্কু সিং কি বললেন শ্রীরামের আশীর্বাদ নিয়ে আমরা সেটাও দেখাবো। তবে তার আগে comment বক্সে অবশ্যই জয় শ্রীরাম বলবেন। বন্ধুরা, অবশেষে আজ সেই দিন এসেছে যার জন্য প্রতীক্ষায় ছিলেন দেশবাসী এবং বিদেশি বসবাসকারী সকল ভারতীয়। আজ বাইশে জানুয়ারি অযোধ্যার রাম মন্দিরের প্রাণ প্রতিষ্ঠার জন্য একটি দুর্দান্ত অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। এই প্রোগ্রামটি শুরু হয়েছিল ঠিক বারোটা কুড়ি মিনিটে, যেখানে সারা বিশ্ব থেকে অতিথিরা এসেছিলেন। আর হবে নাই বা কেন, সারা দেশে ভক্তিপূর্ণ পরিবেশ বিরাজ করছে, তাই লোকে তাদের কাছের মন্দিরে ভজন কীর্তন গাইছে। শ্রীরাম সারা দেশে বিখ্যাত, এমনকি আমেরিকা থেকে অস্ট্রেলিয়া পর্যন্ত সর্বত্র শোনা যাচ্ছে শুধু শ্রীরামের স্লোগান। বাইশে জানুয়ারি শুভ দিনে বিশ্বের সবচেয়ে পবিত্র শহর শ্রী অযোধ্যায় শ্রীরামকে তার নিজের প্রাসাদে স্থাপন করা হয়েছিল, যেখানে সারা বিশ্বের অনেক বড় বড় ব্যক্তিত্ব অংশগ্রহণ করেছিলেন। এরই মধ্যে অযোধ্যায় পৌঁছেছেন অনেক ক্রিকেটার। আমরা আপনাকে বলি, কিংবদন্তি সচিন তেন্ডুলকর এবং সুনীল গাভাস্কার সহ সতেরো জনেরও বেশি খেলোয়াড়কে এই প্রাণ প্রতিষ্ঠা প্রোগ্রামের জন্য আমন্ত্রণ জানানো হয়েছিল। এরই মধ্যে রয়েছেন দুই মহিলা তারকা খেলোয়াড় মিতালি রাজ এবং হরমনপ্রীত কৌর। সবাই এই জন্য খুবই উদ্গ্রীব ছিল যে পাঁচশো বছরের প্রতীক্ষার আজ অবসান হচ্ছে। তাই রামলালাকে স্বাগত জানাতে দীপাবলির মতো এই উৎসব পালন করছে গোটা দেশ। তাই এই অনুষ্ঠানের নাম অনেকে দিয়েছিল ছোট দীপাবলি এবং সরকারের পক্ষ থেকে দীপাবলির মতো প্রতিটি বাড়িতে প্রদীপ জ্বালানোর আহ্বান জানানো হয়েছিল এবং লোকেরাও এই কাজটি ভক্তি সহকারে অনুসরণ করেন। গোটা দেশকে নতুন বিয়ের কন্যার মতো সাজানো হয়েছিল এবং সর্বত্র শোনা যাচ্ছিল কেবল জয় শ্রীরাম ধ্বনি। ভক্তিপূর্ণ পরিবেশ সর্বত্র দেখা যায় এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় ছিল যে ram mandir নির্মাণে শুধুমাত্র সরকারের কোনো অবদান ছিল না, কোটি কোটি ভারতীয় তাদের নিজস্ব অর্থ দিয়ে এই মন্দিরটি তৈরি করেছিলেন এবং তাদের রামলালাকে প্রতিষ্ঠা করেছেন। কেউ রামজির জন্য দশ টাকা, কেউ হাজার টাকা, কেউ লক্ষ এবং কেউ কোটি কোটি টাকা উৎসর্গ করেছেন। সবাই যার যার সামর্থ্য অনুযায়ী ram mandir নির্মাণে তার নিজের অবদান রেখেছেন। এমনকি অনেক বড় বড় ক্রিকেটারেরও নাম রয়েছে এই তালিকায়। কিন্তু এরই মধ্যে ভারতীয় দলের উদীয়মান তারকা রিঙ্কু সিং শুধু ভগবান শ্রী রামের আশীর্বাদই নেননি, খুব আবেগপ্রবণও হয়ে পড়েন। হ্যাঁ, রিঙ্কু সিং শুধু তার পুরো আইপিএলের বেতনই শ্রীরামের জন্য দান করেননি, পুরো পঞ্চাশ লাখ টাকাও দান করেছেন শ্রীরামের জন্য। দানের মধ্যে দিয়েই ভগবান শ্রীরামের প্রতি তার মহানুভবতা ধরা পড়ে। রিঙ্কু যখন শ্রীরামের পায়ে কোটি কোটি টাকা দান করেন, তখন সবাই তার উদারতার মুগ্ধ হয়। রিঙ্কু আরও বলেন, এটা পাঁচশো বছরের সাফল্যের ফল। আমি খুব খুশি এবং আবেগপ্রবণ আনন্দে আমার চোখ ভিজে যাচ্ছে। তাই আমি মাঝে মাঝে আমার আনন্দে লাফ দিতে ইচ্ছে করছে। আমি আমার আবেগকে নিয়ন্ত্রণ করতে পারছি না। তিনি আরও বলেন, শ্রীরাম আমাদের সকলের আদর্শ। তিনি শুধু ভারতের নয়, সমগ্র বিশ্বের ঈশ্বর। আমরা তাকে তার নিজের ঘরে পৌঁছানোর জন্য যুগ যুগ ধরে অনেক কঠোর পরিশ্রম করেছি। আমি সবাইকে ধন্যবাদ জানাতে চাই যারা এই দিনটিকে সফল করার জন্য সব কিছু ত্যাগ করেছেন। শ্রীরামের আশীর্বাদ পেয়ে আমি খুব খুশি। আমার শুভ কামনা শ্রীরামের আশীর্বাদ সবাই লাভ করুক এবং সকলের জীবনে সুখ ও সমৃদ্ধি নিয়ে আসুক। জয় শ্রীরাম। তো বন্ধুরা, রিঙ্কু সিং তো তার কথা এবং কাজ দিয়ে সবার মন জয় করেছেন। এছাড়াও তিনি রাম মন্দিরের জন্য বিপুল অর্থ দান করেছেন, যেটা সবাই করতে পারে না। এর জন্য সবাই রিঙ্কুকে নমস্কার দিচ্ছেন। তবে বন্ধুরা, সবশেষে একটাই কথা বলবো, এই জগতে যেমন খারাপ কথা বা উস্কানিমূলক কথা বলার লোক রয়েছে, ঠিক তেমনি সৌদি শেখের মতন মহান মানুষও রয়েছে। তাই তো পৃথিবীটা আজও সুন্দর। তাই বন্ধুরা, আপনিও যদি প্রকৃত রাম ভক্ত হন এবং অযোধ্যায় ram mandir হওয়ায় আপনিও যদি খুশি হন, তবে আজ যাওয়ার আগে comment বক্সে অবশ্যই জয় শ্রীরাম লিখে তবেই যাবেন। কারণ বন্ধুরা, এই ram mandir এমনি এমনি তৈরি হয়ে যায়নি। এই মন্দিরের নির্মাণের পেছনে রয়েছে অনেক হিন্দু ভক্ত ও সাধুদের আত্মত্যাগ ও আত্মবলিদান, যাদের আমরা কখনোই ভুলতে পারবো না। তাই তাদের শ্রদ্ধা নিবেদনের জন্য অবশ্যই জয় শ্রীরাম লিখে তবেই যাবেন। এবং এই রকম হিন্দু ধর্ম রিলেটেড নানান কাহিনী জানতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ। জয় শ্রীরাম। নমস্কার বন্ধুরা, আজ এ পর্যন্তই। আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন। এরকমই পরবর্তী ভিডিওগুলোতে নানা জানা অজানা তথ্য পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।